আসসালামু আলাইকুম। পেঁয়াজের পাইকারি ও খুচরা বাজার থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এখন আমি অবস্থান করতেছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার হরিহাট বাজার, যেখানে পেঁয়াজ আমদানি ও রপ্তানির মূল শীর্ষে রয়েছে। সরাসরি কৃষক থেকে তুলে এনে বাজার যাতায়াত করা হয় এবং সেখান থেকেই বিভিন্ন ধরনের বিক্রেতা বিক্রি করতে আসে এবং সেখান থেকে ক্রেতা কিনে ঢাকার উদ্দেশ্যে রওনা করে। সেই ঢাকা শ্যামবাজার থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে থাকে এই বলেই আমরা জানি। তবে আজকের পেঁয়াজের বাজার একটু বেশি বলে ধারণা করা হচ্ছে। 3800 টাকা থেকে 4000 পর্যন্ত আজকের পেঁয়াজ বাজারের দাম, আমরা যেটা এখানকার ব্যাপারী থেকে জানতে পেরেছি। প্রিয় দর্শক, আপনাদের যারা এই ভিডিওটি দেখছেন দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। এবং বিষয়টি কেমন, আপনার এলাকার পেঁয়াজ আছে কিনা এবং আপনার এলাকার পেঁয়াজের দাম কেমন, আপনি কোন এলাকা থেকে দেখছেন বিষয়টি কমেন্টে জানাবেন। এবং এই ধরনের ভিডিও পরবর্তীতে দেখার ইচ্ছা হলে বা পেঁয়াজের দাম জানার ইচ্ছা হলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, বা কোন হাটের দাম জানতে চান সেই হাটের অনুরোধ থাকলে আমরা সেই হাটের দাম জানার বা জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের এখানের পেঁয়াজ কিন্তু খুব সবসময়ের জন্যে দামি হয়ে থাকে, কারণ ফরিদপুরের পেঁয়াজ বলতেই একটা ঝাঁঝালা কথা শুনেছেন অবশ্যই। তবে পাবনার পেঁয়াজ এবং ফরিদপুরের পেঁয়াজের একটা দূরপাল্লা রয়েছে, যেখানে ফরিদপুরের পেঁয়াজ অনেক দীর্ঘ সময় লাস্টিং করে এবং তারপরে আপনার পাবনার পেঁয়াজ এবং ভারতের পেঁয়াজ যেটা আমরা এলসি হিসেবে চিনে থাকি, সেই এলসি পেঁয়াজটি কিন্তু আমাদের সাথে সেইভাবে তাল মিলিয়ে থাকতে পারে না। ওরা আসতে আসতে ভিতরের অংশটা নষ্ট হয়ে যায় এবং আমাদের পেঁয়াজটা পানিতে পড়ে থাকলেও এক সপ্তাহ 15 দিন পর্যন্ত কিচ্ছু হয় না। আর যদি বস্তার ভর্তি আবহাওয়া ভালো থাকে তাহলে তো আপনার খোলার প্রয়োজন হয় না। যাই হোক প্রিয় দর্শক, এখন বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এবং যাওয়ার আগে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি যারা এখনও ফ্রেন্ড করেননি, যদি ভালো লাগে তো অবশ্যই ফ্রেন্ড করে একটি লাইক দিয়ে কমেন্টে জানিয়ে যাবেন কে কোত্থেকে দেখছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।